আপনারা যদি এখন একটু মনোযোগ দিয়ে শুনেন তাহলে আপনাদের লিখতে কিছু কম সময় লাগবে কারণ পার্সোনালি আমি যখন কানে কোনো কিছু শুনে আমি বলতে পারি না আমি খুব অল্প কথা বলবো আমাকে একটু সুযোগ দেবেন প্লিজ

বাজারে ছাত্র সংস্থার অফিস থেকে ২০ জন ছাত্র সংস্থার কর্মী এবং একজন মহিলা সদস্য সহ মোট করা হয় আমি তখন পেশাজীবী আমি শিক্ষক পড়াচ্ছিলাম তো সেটার প্রতিবাদের জন্য আমরা এখানে একসাথে হয়েছি এবং আমরা শুনতে পেলাম যে এখানে অ্যারেস্ট করতে এসেছে এই দুঃসহ অবস্থাটার মধ্য দিয়ে আমরা কিন্তু সবাই পার হয়ে আসছি আমাদের সবার একটাই চাওয়া ছিল ঐক্যমত্য কমিশন এবং জুলাই সনদের কাছে যে এই সময়টাতে যেন আমাদেরকে আর ফিরে যেতে না হয় আমরা সেই একই পুরনো নষ্ট রাস্তাটাতে আর চাই না। একজন পেশাজীবী হিসেবে আমার আমার কাছে পেশার সবার আগে অর্থাৎ। আমি এখানে নারী হিসেবে আমার পেশার জায়গায় কোনো সুযোগ সুবিধা চাইনি কখনো আমাকে চাইতে হয়নি হবেও না কিন্তু নারী শক্তি আজকে যে কথাগুলো উপস্থাপন করেছে আপনারা দেখছেন এই কথাগুলো জরুরি কারণ একটা দেশের জাতীয় ইস্যুতে যখন প্রতিনিধিত্ব থাকে না তখন সেই ইস্যুগুলো আসলে অর্ধেক জনশক্তি আমরা এখন জানি নারী অর্ধেক জনশক্তির কাছে ইনভ্যালিড অর্ধেক জনশক্তিকে ভুলে গিয়ে করা কোনো নিয়ম আপনি এটা ওই অর্ধেক জনশক্তির উপরে কেন তার বাকি যে অর্ধেক সেটাও নারীর কাছ থেকেই আসে প্রত্যেকটা পুরুষের জন্ম হয় আর একটা নারীর কাছ থেকে তাহলে এই একশো পার্সেন্ট জনগণকে এখানে অস্বীকার করা হচ্ছে আমি বলবো কিভাবে করা হচ্ছে আমরা এটাকে কি সেই আপনার সাথে কথা বলছিলাম আমরা নিজেরা যে ঐক্যমত কমিশনে একজন সদস্যকেও পাওয়া যায়নি সারা বাংলাদেশ থেকে রাজনৈতিক দলগুলো কাউকে যোগ্য মনে করে নাই ঐক্যমত কমিশনে তাদেরকে প্রতিনিধিত্ব করার মতো আমি এই প্রশ্নটা রেখেই শুরু করছি আপনারা দেখেছেন জুলাই সন দিয়ে বেশ কিছু ব্যাপার আসছে যেগুলোকে আমরা করতে চাই শুরুতে সেটা হচ্ছে ব্যাপারে আসছে এবং নতুন বা আগামী সংসদে উচ্চকক্ষে পার্সেন্ট কক্ষে থার্টি থ্রি পার্সেন্টের ব্যাপারে নারীর উপস্থিতির ব্যাপারে কথা বলা হচ্ছে তবে সেটা প্রস্তুতির জায়গাটা যদি দেখেন নামতে নামতে নারীর সরাসরি আসন থেকে প্রতিযোগিতার জায়গাটা এসেছে মাত্র

এই সংসদে নারীর জন্য সংসদ ভবনে যদি দেখেন একজন নারীর জন্য কয়টা ফ্যাসিলিটি আছে তার একটা ফ্রেশ তার একটা ওয়াশরুম এই বিভিন্ন কাজগুলোর জন্য আমাদের নারী সংসদ সদস্যদেরকেও ফাইট করতে হয়েছে এই আনটিল রিসেন্টলি তাহলে এখানে আমরা এই প্রতিনিধিত্বগুলো ছাড়া কিভাবে বিশ্বাস করব যে আগামী সংসদ আমাদেরকে আবার আগের সেই প্রতিবন্ধময় জায়গাটাতে নিয়ে যাবে না আমি এই প্রশ্নটাও আপনাদের মাধ্যমে করতে চাই রাজনৈতিক দলগুলোর কাছে এখানে একটা বিষয় গুরুত্বপূর্ণ আর একটা সংযোজন আছে জুলাই সম্বন্ধে যে দুদকে পাঁচজন তিনজন সদস্য ছিল আগে এখন সেখানে পাঁচজন করার কথা বলা হয়েছে সুপারিশ করার কথা বলা হয়েছে যেখানে একজন নারী থাকবেন এটাও একটা গুড স্টার্ট বলা যায় নট প্রপোর্শনাল বা আ গুড স্টার্ট বলা যায় তবে সবকিছুর পরে একটা ব্যাপার হচ্ছে আপনারা জানেন আদেশ এবং পার্থক্য কি এখানে বলা হচ্ছে আদেশ দেওয়ার ইতিহার এই সরকারের নাই যে যে আদেশের ভিত্তিতে বা যে কনসেপ্টের ভিত্তিতে এটা বলা হচ্ছে সেই কনসেপ্টে কিন্তু এই সরকারেরই অস্তিত্ব নাই তাহলে এই সরকারটা আছে তার আদেশের অস্তিত্ব যদি আমি স্বীকার না করি আমি একটা অধ্যাদেশের জন্য এত কষ্ট করলাম যে অধ্যাদেশটা নিজে নিজে তিরিশ দিন পরে আবার বাতিল হয়ে যাবে সেটাকে আবার রিনিউ করতে হবে তখন কি করবে এই যে জুলাই সংগ্রহের জন্য এত পরিশ্রম করা হলো এটা জাস্ট এখন একটা সাইনবোর্ড হয়ে গিয়েছে কিসের এটা নিয়ে কিছু পুরুষ মানুষ তাদের ইগো লড়াইয়ে নেমে গেছে কে বলছে অমুক নির্বাচন চায় না এই জন্য এটা নিয়ে কথা বলছে কেউ বলছে অমুক জানে যে ওরা রাজনীতির দলে মাঠে আসলে হেরে যাবে এই জন্য এগুলো কথা বলছে আমি জানি না এই ধরনের কথাগুলোর পেছনে আসলে উদ্দেশ্য কি আমি এই এই বিরোধগুলোর আসলেই কোনো সিরিয়াস পলিটিক্যাল কনসিকুয়েন্সেস দেখছি না কোনো কারণ দেখছি না কোনো ব্যাকগ্রাউন্ড দেখছি না কোনো লজিক দেখছি না তাহলে এই ব্যাপারগুলোতে অযথা কথা চালাচালির বদলে এইটাকে যদি আপনি সিরিয়াসলি করেই থাকেন এখানে রাষ্ট্রের প্রায় দেড় কোটি টাকা খরচ হয়েছে সেটার ব্যাপারে যদি আপনার জবাবদেহিতা ঠিক রাখতে চান তাহলে আপনাকে এই সনদকে একটা আইনি ভিত্তিতে নিয়ে যেতেই হবে আর না হয় সরকার হয়ে যাওয়ার পরে ইনফ্যাক্ট আমার মনে হয় আদেশ হিসেবে জারি হওয়ার পরেও নতুন সরকার এটাকে কিভাবে গ্রহণ করবে কিভাবে বহন করবে সেটা কিছু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি আমি আর বিস্তারিত বলতে চাচ্ছি না তো সবার শেষে আমি বলতে চাই যে জুলাই সনদ আসলে একটি কাগজে লেখা কিছু শব্দ না কিছু দাবি না বরং জুলাই সনদ হচ্ছে চব্বিশের আন্দোলনের একটি স্বীকৃতি যারাই আন্দোলন করেছিল তাদেরকে আমরা জুলাই সহনদের প্রণয়ন তাদেরকে দেখি নাই তাহলে তাদের আমরা কোথায় করতে হবে আমরা তাদের কাছে যেতে হবে আমরা চাই গণভোটের হলেও আমাদের রাজনৈতিক দলগুলো তাদের নিজেদের মার্কার জন্য ভোট চাইতে যেরকম মানুষের কাছে যায় নিজেদের নির্বাচন ইশতেহারকে যেরকম ব্যাখ্যা করে এরকম প্রতিটি ঘরে ঘরে মা বোনদের কাছে ভোটারদের কাছে যাবেন এবং ব্যাখ্যা করবেন কেন তাকে ভোট দিতে হবে গণভোটের ফলাফল নিয়ে আমি ব্যক্তিগতভাবে চিন্তিত নই কিন্তু আমাদেরকে এই প্রসেসটার মধ্যে দিয়ে যেতে হবে কিছু এলিট যাদের মধ্যে প্রতিনিধিত্বের কোনো দায়বদ্ধতা নাই তারা একটা জায়গায় বসে কিছু আদেশ জারি করে সেটা চুরাশি হতে পারে একশো চুরাশি হতে পারে সেটা মানুষের উপর চাপিয়ে দিতে পারেন না মার্ডিয়া মুমতাজ শিক্ষক সালাম আলাইকুম ও আপনাদেরকে ধন্যবাদ সবাই ছিলেন